বর্তমানে রাষ্ট্রীয় মদতে বিজ্ঞান চেতনা ও যুক্তিবোধের উপরে যে আক্রমণ নেমে এসেছে তার মোকাবিলা আগামী দিন কিভাবে করা যাবে, এই বিষয়ে আলোচনা যুক্তি চিন্তন উৎসবের মাধ্যমে। সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা শ্যামনগর শাখার তরফ থেকে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শ্যামনগরের রবীন্দ্র ভবনে আয়োজিত হয় যুক্তি চিন্তন উৎসবের প্রথম সংস্করণ। ভারতীয় তথ্যের যে নির্মাণ চলছে আজকের ক্ষমতাসীন শিবির থেকে, তার পেছনেই বা বৈজ্ঞানিক সত্যতা কতটুকু, এই বিষয়ে আলোকপাত করেন কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের গবেষক ডক্টর রুবিয়া মণ্ডল। পুরাণ কি ইতিহাস হতে পারে? আজকাল পৌরাণিক ঘটনা ও চরিত্রকে যেভাবে ইতিহাসের মতন করে পরিবেশ করা হচ্ছে তা কতটা ভ্রান্ত, এই বিষয়ে আলোচনা করেন বিশিষ্ট লেখক ও গবেষক অশোক গঙ্গোপাধ্যায় এবং শিবপুর আইআইইএসটির সমাজ বিজ্ঞানের অধ্যাপক শুভাশিস নিবিড়। দাভোলকর, পানসারে, কালবর্গী, গৌরী লঙ্কেশের মতন বিজ্ঞান ও যুক্তিবাদী কর্মীর হত্যার প্রেক্ষাপটে পরিচালনা আনন্দ পটবর্ধনের তথ্যচিত্র বিবেক বা রিজন এদিন যুক্তি চিন্তন উৎসবে দেখানো হয়। এদিন যুক্তি চিন্তন উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠানে স্বরচিত কবিতা ও আবৃত্তি পাঠ করেন প্রণব ঘোষ এবং দীপক চক্রবর্তী। সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির যুক্তি চিন্তন উৎসবের প্রথম সংস্করণের সঞ্চালনা করেন গৌর অধিকারী। এদিন মুখ্য বক্তা হিসাবে উপস্থিত ছিলেন যুক্তিবাদী সংস্থার প্রবীর ব্যানার্জি, ত্রিদীপ দস্তিদার, জনবিজ্ঞান আন্দোলনের প্রতিনিধি জয়ন্ত ঘোষাল, কবিতা কর্মকার, রঘুনাথ কর্মকার, সায়েন্স ক্লাবের বঙ্কিম দত্ত, প্রবীর ব্যানার্জি।
শর্মা এবং আপনারা দেখছেন রাজনীতি। আজ শ্যামনগরে সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থার তরফ থেকে চিন্তন শিবিরের আয়োজন করা হয় এবং সেই সংগঠনের প্রতিনিধি প্রবীর ব্যানার্জি আছেন, তার কাছেই শুনবো আজকের এই চিন্তন যুক্তি ও চিন্তন শিবিরের মূল উদ্দেশ্য কি এবং আগামী দিনের আপনাদের কি কি পরিকল্পনা।
আসলে আমরা যেটা চেয়েছি, যে প্রবণতা এখন রাষ্ট্র তৈরি করছে, অর্থাৎ মানুষের মধ্যে যুক্তিবোধটাকে নষ্ট করে দেওয়া, মানুষ প্রশ্ন করতে শিখুক, এইটাকে, এই প্রবণতাটাকে আলাদা করে নষ্ট করে দেওয়ার যে একটা সম্ভাবনা তৈরি করা রাষ্ট্র করছে, সেটার বিরুদ্ধে আমরা এই যুক্তি চিন্তন উৎসবের একটা আলাদা একটা ভাবমূর্তি আমরা তৈরি করতে চাই। সেটা হচ্ছে যে যুক্তি বা চেতনা, এগুলোর মাধ্যমে মানুষ প্রশ্ন করা শিখুক, মানুষের মধ্যে প্রশ্ন করার প্রবণতাটাকে রাষ্ট্র শিক্ষা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে এটাকে নষ্ট করছে, সেটা যাতে না হয় এবং আমাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন বিজ্ঞান সংগঠন, গণসংগঠন আলাদা আলাদাভাবে সুন্দর কাজ করছে, কিন্তু তারা যাতে একত্রিত হয়ে একটা সম্মিলিতভাবে রাষ্ট্রের এই যে নাবিয়ানা আক্রমণ সেটাকে রুখে দিতে পারে, সেটা আমরা এই স্থানীয় স্তরে যাতে সংগঠিত করতে পারি, সেটার জন্যই আমাদের এই চিন্তন উৎসবের আয়োজন।
আগামী দিনের কি কি পরিকল্পনা?
আগামী দিন আমরা চাইছি, আজকে সম্মেলন থেকে তো একটা ফলপ্রসূ কিছু বেরোবে, সেখানে যারা এসেছেন সেই সমস্ত নেতৃত্ব স্থানীয় যারা আছেন তারা যদি আলাদা করে আয়োজন করেন যে কিভাবে পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া যায়, বা তারাও যদি আয়োজন করেন যে আমরা এই যে চেতনা এটাকে আর কিভাবে প্রসারিত করতে পারি, অর্থাৎ আমরা শিক্ষা ব্যবস্থায় যে দুর্যোগ নেমে এসেছে, শিক্ষাটাকে রাষ্ট্র তার নিজস্ব কাজে ব্যবহার করছে, এইটা যে ভীষণভাবে ক্ষতি করছে, সেইটার বিরুদ্ধে আমরা একটা গণপ্রতিরোধ যাতে গড়ে তুলতে পারি সেইটার ব্যবস্থা আমরা এখান থেকে করব এবং সমস্ত সম্মেলনে আগত কর্মীদের কাছে আমরা সেই বার্তাটা পৌঁছে দেব। এটা আমাদের উদ্দেশ্য আগামী দিনে।
প্রধানমন্ত্রী যেভাবে সেকুলার সংবিধানকে উল্লঙ্ঘন করে রাম মন্দির উদ্বোধন করছেন, তো এর বিরুদ্ধে আপনারা যুক্তিবাদীরা, বিজ্ঞান মনস্ক মানুষের কিভাবে প্রতিবাদ গড়ে তুলবেন?
আমরা তো এর আগেও একটা মিছিল সংগঠিত করেছি বইমেলাতে, সেটা নাস্তিক মঞ্চের ব্যানারে হয়েছিল, আমরাও তাদের সাথেও আছি। আমরা চাই যে সমস্ত স্তরে এটার একটা প্রতিরোধ হোক, রাষ্ট্র নিজস্ব উদ্যোগে নাস্তিকতাটাকে মানে চাপিয়ে দিয়ে অন্যভাবে রাম মন্দির বা এসবের আয়োজন করছে, সেসবের বিরুদ্ধে আমরা একটা যৌথ মঞ্চ তৈরি করে প্রতিদিন এটার বিরুদ্ধাচরণ করতে চাই এবং আমরা এমন একটা প্রতিরোধ করতে চাই যাতে রাষ্ট্রের কাছে একটা বার্তা পৌঁছয় যে সর্বস্তরে তাদের গ্রহণযোগ্যতা অনেক বেশি করে কমছে এবং বিজ্ঞান এবং যুক্তিবাদী আন্দোলনটাকে মানে জেলা স্তর থেকে রাজ্য স্তর থেকে সমস্ত জায়গায় আমরা ছড়িয়ে দিতে চাই, যাতে মানুষের মধ্যে যে চিন্তা চেতনার জগতে তারা যে একটা কারফিউ করে রেখেছে সেটার বিরুদ্ধে একটা পাল্টা প্রতিরোধ আমরা যেন তৈরি করতে পারি। এটা আমাদের।
নাস্তিক মঞ্চে সতেরো মার্চ সম্মেলন হতে চলেছে, সেখানে বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা কি ভূমিকা নেবে?
নাস্তিক মঞ্চে আমাদের তো আমাদেরই সহযোগী সংগঠন এবং আমরা তাদের সাথে আছি। এবং এখানে কিছু কিছু সংগঠন বিভিন্নভাবে কাজ করে, তার মধ্যে নাস্তিক মঞ্চ সরাসরি বিরোধিতা করছে। এবং এই জায়গাটায় বিজ্ঞান সংগঠনদের আমরা যাদেরকে এখানে পেয়েছি, এইটা আমি আজকের কথা বলছি না, আমি আশির দশকের শেষ থেকে আমি বিজ্ঞান আন্দোলন করছি, তখনও আমি দেখেছি কিছু বিজ্ঞান সংগঠন মনে করে পরিবেশ নিয়ে কাজ করা, পরিবেশ বলতে তারা প্রাকৃতিক পরিবেশের নিয়ে কাজ করাটা পছন্দ করে, কিন্তু তার পাশাপাশি আর্থসামাজিক এবং সমাজ সাংস্কৃতিক পরিবেশ, যেটার দূষণটাও বিশালভাবে ক্ষতিকর, সেইটা সম্পর্কে তাদের সব কতটা সচেতনতা নেই। একটা গাছ কেটে ফেলাটা যেরকম একটা অপরাধ, সেটা যেরকম প্রাকৃতিক পরিবেশের ক্ষতিকর, সেই রকম ভাবে সমাজের মধ্যে বাড়তে থাকা যে জ্যোতিষ অলৌকিকত্ব, সেগুলোও যে সমাজের মেরুদণ্ডটাকে ভেঙে ফেলছে, সেটা নিয়েও বিজ্ঞান কর্মীদের আরো বেশি করে ভাবা দরকার। এটা কিছু কিছু সংগঠন কিছু মতবাদের ওপর বিশ্বাস রাখে। আমার মতে পরিবেশ নিয়ে আন্দোলন আলাদাভাবে করা উচিত নয়। আর্থসামাজিক, সমাজ সাংস্কৃতিক এবং প্রাকৃতিক পরিবেশের আন্দোলন একে অপরের পরিপূরক। এর বিরুদ্ধে সমস্তভাবে আন্দোলনটা করা উচিত। এবং নাস্তিক মঞ্চ যে উদ্যোগটা নিয়েছে, এবং সেখানে আমি দেখেছি বহু তরুণ আছে যাদের কাজে উৎসাহিত আমরা হতেই পারি, এবং আমরা যারা প্রবীণ আছি এই আন্দোলনে তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে এবং এই যৌথ মঞ্চটা যেন নতুন করে একটা সংগঠিত রূপ দিতে পারে।
এই প্রশ্ন, মহারাষ্ট্রের Narendra Dabholkar black magic act আনার জন্য নিজে প্রাণ পর্যন্ত দিয়েছে। এই পশ্চিম বাংলাতেও ব্ল্যাক ম্যাজিক অ্যাক্টের দাবি অনেক দিন ধরে চলছে। সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা পশ্চিমবঙ্গেও ব্ল্যাক ম্যাজিক অ্যাক্ট তৈরি হোক, লাগু হোক, এটা নিয়ে কাজ করবে কত ভাই?
আমরা যখন প্রথম এই সংগঠনটা তৈরি করি, আমাদের অনেকগুলো উদ্দেশ্য ছিল। তার মধ্যে এই ধরনের উদ্দেশ্যও আছে যে ব্ল্যাক ম্যাজিক আর্ট বা জ্যোতিষীরা যে ধরনের কাজগুলো করে বেড়ায়, কুসংস্কারের যে সমস্ত প্রচারগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে, তার বিরুদ্ধে একটা আইন প্রণয়ন করা, এটা আজকে ভীষণভাবে জরুরি হয়ে পড়েছে। এবং যেটার জন্য নরেন্দ্র দাভোলকারকে প্রাণ দিতে হলো, অবশ্য তিনি প্রাণ দিয়েছিলেন, সেটা যেরকম ক্ষতি করেছে বিজ্ঞান আন্দোলনের, কিন্তু মহারাষ্ট্র সরকার কিন্তু বাধ্য হয়েছিল সেই আইনটাকে লাগু করতে। আমাদের এখানে অনেক সংগঠন এটার বিরুদ্ধে কাজ করেছে, আইন লাগুর জন্য প্রাথমিক একটা স্টেপ নেওয়া হয়েছে। আমরা চাই, এ ব্যাপারে আমার সঙ্গে একবার বিকাশবাবুর আলোচনাও হয়েছিল, তিনি বলেছিলেন যে আপনি নতুন করে একটা কেস ফাইল করুন, আমি যথেষ্ট সহযোগিতা করব আপনাদের সাথে এই কাজটা করবার। এবং সেটার একটা ড্রাফটিংও আমরা রেডি করেছিলাম, শ্যামনগরই একজন অ্যাডভোকেট সেটা আমাকে রেডি করে দিয়েছিলেন, বিকাশবাবুর কাছে আমি সেটা পৌঁছেছি। পরবর্তীকালে বিভিন্ন যোগাযোগের কারণে সেটা সম্ভব হয়নি। আমার ইচ্ছে আছে এই আইনটা তৈরি করার ক্ষেত্রে একটা নতুন করে উদ্যোগ নেওয়া এবং কুসংস্কার বিরোধী আইনটা পশ্চিমবঙ্গ বিধানসভায় যাতে পাশ করে সেটা আমরা যাতে আমাদের জীবদ্দশাতে অন্তত দেখে যেতে পাই, এই একটা ইচ্ছা আমার আছে। এবং সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা সেটার জন্য কাজ করবে এবং নাস্তিক মঞ্চ সহ যারা যারা আছে সবাইকে সম্মিলিত করেই আমরা এই কাজটা করতে চাই।
তো সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির আন্দোলন, আগামী রণনীতি এবং কুসংস্কার বিরোধী আইন, এই নিয়ে চিন্তন শিবির চলছে। আপনারা দেখতে থাকুন RATIONALIST NEWS, সঙ্গে আমি সন্তোষ শর্মা। নমস্কার।